এছাড়া অন্যান্য আরো অনেক ধরনের অ্যাকসেসরিজ রয়েছে গ্যাজেট রয়েছে যেগুলো সময় সাপেক্ষের জন্য দেখা না না যদি কোনো প্রোডাক্ট অ্যাকসেসরিজ দরকার হয় স্ক্রিনে নাম্বার রয়েছে চাইলে কল করতে পারেন কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন

এটা আমি জানি আপনাদের সার্ভিস টা কারণ আমি নিজে দেখেছি দুশো পঞ্চাশ ষোলো জিবি দুইশো পঞ্চাশ টাকা এক বছর ওকে আপনি এইখানে তো অনেকগুলো মেমরি কার্ড দেখাইছেন এগুলোর মধ্যে আরেকটু একটু বলি গাইছি এগুলোর মধ্যে কিন্তু শুধু এই কোম্পানি না ওনাদের কাছে চারটে পাঁচটার মতো কোম্পানি থাকে আর মেমোরি কার্ড এই পাশে দেখেন ডেস্ক করে অনেক রাখা হয়েছে সো এর পরবর্তী যেটা না এবারে আসেন এই যে আপনি সবাই লাইফ টাইম যেটা ব্র্যান্ড ডেটা চাইছেন হ্যাঁ এডাটার হ্যাঁ হ্যাঁ এটা আমার কন্টিনিউ সব সময়ের জন্য পাবেন अवेलेबल হবে হ্যাঁ হ্যাঁ লাইফ টাইমটা পড়বে 1200 টাকা হ্যাঁ এটা হলো 128 জিবি

কম বেশি হতে পারে দশ টাকা পাঁচ টাকা এদিক সেদিক হয় যদিও প্রাইসটা কম বেশি হয় তাহলে আপনারা স্ক্রিনের নাম্বার রয়েছে চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন এবং চাইলে এক পিস অথবা দুই পিস যদি কারো পার্সোনালের প্রয়োজন হয় কুরিয়ার করে নিতে পারবেন তবে প্রাইসটা সেই ক্ষেত্রে কিছুটা বাড়াতে হবে অথবা দোকানে এসেও নিতে পারেন এবং পাইকারির জন্য আপনারা কন্ট্যাক্ট করতে পারেন পাইকারির জন্য অনেক রিজনেবল প্রাইসের মধ্যে তাদের কাছ থেকে মেমোরি কার্ড পেন ড্রাইভ নিয়ে ব্যবসা করতে পারবেন তারা কিন্তু অনেক দিন যাবৎ মার্কেটে ব্যবসা করতেছে সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী